একটা ছোট হাঁড়ি নিয়ে এসেছি, এই ছোট হাঁড়িতে আমরা রাতের বেলা রান্না করি, আর দিনের বেলা মানে সকালে দুবেলার জন্য রান্না হয় জন্য বড় হাঁড়িতে। তো এটাকে বসিয়ে দেখছিলাম যে হচ্ছে কিনা, আপাতত মোটামুটি ঠিক। তো গুড মর্নিং সবাইকে, আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর সর তো এখন বসে গেছি এখানে রান্না করতে, আর এখন রান্না করব এই যে দুটো টমেটো নিয়েছি, এগুলোকে পেঁয়াজ দিয়ে ভাজা করব। তো চাটনি ঠিক নয়, মানে মিষ্টি দেওয়া হবে না, শুধু এমনি একটু ঝাল ঝাল করে মানে ভাজা হবে টমেটো। আর এরকম কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা সাধারণত যারা মেসে হোস্টেলে থাকে ওদের রেসিপি, কারণ এমনি সময় তো হোস্টেলে তরকারি ভালো লাগে না, তো এইগুলো রান্না করলে একটু ভালো লাগে খেতে। হয়ে গেছে। তো গুড মর্নিং সবাইকে, সকাল সকাল আজকে ব্লগ শুরু করছি। আর এখানে তোমাদের দাদাভাই এরা খেতে বসেছে সকাল সকাল। আর বাইরের পরিবেশটা এত কুয়াশা আছে, এই যে এত কুয়াশা, পুরো সাদা চারদিকে পুরো। তো এইভাবেই চলছে আমাদের দিনকাল সকাল থেকে আজকে। তো কুয়াশা তো প্রচুর, ঠান্ডা কিন্তু অতটা লাগছে না, কিন্তু প্রচুর কুয়াশা। আর এইদিকে এই যে ত্রিপল টাঙানো আছে, কারণ একটু টাঙালে একটু আবদ্ধ আবদ্ধ লাগবে আর অতটা ঠান্ডাও লাগবে না। তো চলো এরা কি খাচ্ছে আমি একটু দেখিয়ে দিই। তো সকাল সকাল আমি আলু আর টমেটো ভাজা করেছি, ভাবছিলাম ডিম ভাজা করব, কিন্তু ডিম যেখানে আছে ওখানে মুরগি বসে আছে, ওই জন্য আর ডিম ভাজা হলো না। তো বাবু এই যে খেতে বসেছে আলু আর রুটি, আমাকে আলু দেখাচ্ছে। এ মোটামুটি একটা সেন্স হয়ে গেছে, কোনো কিছু মানে যখন ক্যামেরা করব কোনো কিছু ধরবে সেটাই দেখাবে আমাকে, তাই তো? হ্যাঁ, হাসছে। তো আমিও খেয়ে নেবো এখন রুটি, তারপর আমরা একটু চাটা করে খাবো, তারপর গিয়ে ভাত। আর আজকে তো রবিবার, আজকে আমাদের ক্লাস আছে, দেখি কতজন বাচ্চা আসছে। আর তোমাদের সাথে কিছু একটা শেয়ার করব পরে, এখন নয়। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো ক্লাস শেষ করে এখন পুরো 12টা বেজে গেছে। আর ক্লাস শেষ করে আমি ভাবলাম যে পরে স্নান করব, আগে এখানে উনান বানিয়ে নিই। তো আমাদের রান্নাঘরটা তো ভেঙে দেওয়া হয়েছে, তো সেপাশে বাথরুম যে পাশে আছে ও পাশে মানে রান্না করা হচ্ছে, কিন্তু ওইদিকে মানে যখন বৃষ্টি টিষ্টি হবে বাইরে তো রান্না করা যাবে না, ওই জন্য এই যে ঘরটা এটাও আমাদের, এখানে তো টিউশন পড়ানো হয়। তো এক পাশে গরু রাখার জায়গা করা হয়েছে, আর এক পাশে উনান করা মানে করছি আমি। তো এখানে পরে রাত্রে টাত্রে রান্না হবে, ফাঁকায় তো আর রান্না করা যাবে না সবসময়, যে দুপুরে যখন রোদ টোদ দেবে তখন। ওই জন্য আমি নিজের হাতে যতদূর পারছি চেষ্টা করছি উনান তৈরি করার। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। একটা ছোটো হাঁড়ি নিয়ে এসেছি, এই ছোটো হাঁড়িতে আমরা রাতের বেলা রান্না করি, আর দিনের বেলা মানে সকালে দুবেলার জন্য রান্না হয় জন্য বড় হাঁড়িতে। তো এটাকে বসিয়ে দেখছিলাম যে হচ্ছে কিনা, আপাতত মোটামুটি ঠিকই হয়েছে, অতটা ভালো হয়তো হয়নি কিন্তু ঠিকই হয়েছে। এটা কাছ থেকে দেখো। ছোটোবেলায় আমরা যখন উনান মানে রান্না করতাম, ছোটোবেলায় যে খেলা বাটি খেলনা বাটি দিয়ে, তখন খালি খালি আমরা উনান করতাম, মাটি দিয়ে ছোট ছোট উনান করতাম, সেটা মনে পড়ে যাচ্ছে আজকে। তো সেটা এখন কাজে লেগে গেছে। তো দেখেছি মাদেরকে যে কেমন উনান করে, নিজে কখনো করিনি, তো এখন নিজে করছি। তো এই যে আপাতত মোটামুটি এরকম হয়েছে, এটা কতটা কি ভালো হয়েছে জানি না, তো আপাতত চেষ্টা করে দেখছি কেমন হচ্ছে। তো তোমরা একটু দেখে জানাবে যে কেমন হয়েছে এটা।
আর এটাতে না মোরাম গুটি আছে, মোরাম গুটির সাথে মাটি, এটা দিয়ে আগে করছি, তাহলে একটু শক্ত থাকবে। এর উপরে যে প্লেন মাটিগুলো ওগুলো মাখিয়ে দিয়ে দিব, এর উপরে লেপবো। আর থেকে একটু দেখিয়ে দাও, সামনে থেকে ওপর থেকে এদিক থেকে। এই লাঠি নিয়ে তো এখন বাবু আর আমি এখানে খিচুড়ি খাচ্ছি স্কুলের, তো ওটাই আর একটু তরকারি ছিল ওগুলো দিয়েই খাচ্ছি। তো বাবু তো অত খিচুড়ি খেতে পারে না, তাই আমি ওর সাথে বসে বসে খেয়ে নিচ্ছি। তো এরপর চলে এসেছি এখানে শুকনো মাছ, এই যে শুকনো মাছগুলোকে পোড়া করব আজকে, পুড়ে তারপরে বাটা করে ওটার সাথে ভাত খাবো। তো একটু খেতে ইচ্ছা করলো, অনেক দিন এখানে মানে শুকনো মাছগুলোকে পুড়ে খাওয়াইনি আমি। আর এই যে মাছগুলো দেখছো এগুলোকে কিন্তু বলে রূপাপাটিয়া মাছ। আর এগুলো কিন্তু মানে শুকনো হওয়ার আগে কিন্তু খেতে খুবই ভালো লাগে, খেতে ঝাল টাল দিয়ে তৈরি করলে খুব ভালো লাগে। আর এখানে এই যে কয়েকটা খড় এনেছিলাম, ওই খড় দিয়ে এখানে মাছগুলোকে পুড়িয়ে নিচ্ছি, তারপর পোড়ার পরে ওগুলোকে বেটে নেব। আর এখন ফাইনালি চলে এসেছে তোমাদের দাদাভাই, দেখো ও কাজ করছে বাড়িতে। এই যে গর্তগুলো খোঁড়া হয়েছে ওগুলোকে সমান করছে এখন, মানে মিস্ত্রি আর লাগানো হয়নি কিংবা অন্য কামিনদেরকেও লাগানো হয়নি, বাড়িতে যতটুকু পারছে নিজেরাই একটু একটু করে তাড়া করে মানে কাজগুলো শেষ করছে আর কি। কারণ যদি কামিন দিয়ে কাজ করা এগুলো কিন্তু প্রত্যেক দিন ও 300 টাকা করে নেবে, ওই জন্য ঘরে যেটুকু পারছে কম কম করে ওগুলোকে তেড়ে তারপরে কাজগুলোকে কমপ্লিট করছে। তো ভালো ভালো ঘর দুয়ারগুলোকে ভেঙে এই যে এইভাবে ছন্ন ছাড়া করা হয়েছে, দেখে মনে হচ্ছে না যেখানে একটা ঘর ছিল। এখন কেমন একটা গোটা চারদিকে ফাঁকা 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 ফাঁকা, কিন্তু নতুন নতুন লাগছে। তো এইভাবে তিনটা তিনটা করে ছটা এখানে গর্ত খোঁড়া হয়েছে। আর পরে দেখি মিস্ত্রি কাজ করবে এসে। আর এদিকে যারা বাড়ি পেয়েছে অন্যান্যরা প্রায় সবার বাড়িগুলো মানে কমপ্লিট হতে যায়, আর আমাদেরই এখনও কিছুই শুরু হয়নি। তো একটু একটু করে করছে, শেষমেশ আমাদেরও হবে। এইভাবেই বাড়ির অবস্থা দেখো এখন, আগে কেমন ছিল আর পরে কেমন দেখাচ্ছে। তো এখন টিউশন ছুটি করে আমরা চলে এলাম শাক তুলতে। আর এই যে বেতো শাক তোমাদেরকে দেখাবো বলে এনেছি। তো এই যে বেতো শাক, এই যে এগুলো আমরা তুলবো, তারপরে বাড়ি যাব আর নিয়ে গিয়ে তারপরে ভাজা টাজা করে খাবো। তো এই যে আলু চাষ করা হয়েছে, এই যে পুরো মাঠ, তো এই আলুর যে জমিগুলোতে ওখানেই মানে শাকগুলো বেশি মানে বিশেষ করে হয় বেশি বেশি। তো বাবুকেও নিয়ে এসেছে এই যে আমার কাছে। এই বাবা, বাবা তাকা এদিকে তাকা মনু, এই যে। আর আমি একটা বাটি নিয়ে এসেছি, ওটাতেই তুলবো। আমি দাঁড়িয়ে আছি, প্রচুর রোদ দিয়েছে, রোদ ভাল লাগছে, ঠান্ডাও লাগছে, রোদও লাগছে। তো চলো শাক টাক তুলে দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বাড়ির সব কাজকর্মগুলো শেষ করে এখন বিকাল বিকাল আমরা বেরিয়ে পড়েছি। বিকাল বলতে এখন 2:30 বাজে। তো আমাদের স্ট্যান্ডে চলে এসেছি, এখানেই বাস ধরবো। আর বাস অনেকক্ষণ আসছে না আসছে না, এদিক থেকে বাসগুলো ঝাড়গ্রামের দিকে যাচ্ছে, কিন্তু আমাদের এদিকে আর আসছে না, রোডের দিকে যে বাসগুলো যায় ওইগুলো। তো অনেকক্ষণ ওয়েট করার পর তারপর আমরা বাস পেলাম। আর বাস পেয়েই আমরা সোজা চলে গেলাম একদম হসপিটালের কাছে। তো ওখানে শিশু ডাক্তার বসে, তো ভাবলাম যে ফাইনালি বাবুকে একটা শিশু ডাক্তারই দেখাই, কারণ এখানে ওখানে ওষুধ খাচ্ছে, ফাইনালি যদি একটা শিশু ডাক্তারের কাছে দেখাই তবে একটু ভালো হবে। তো তোমাদের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।